নমস্কার দর্শকবৃন্দ, আজ দেখা গেল বাংলাদেশে একটি মাদ্রাসার ছাত্ররা মিলে কাশফুল জ্বালিয়ে দিয়েছে। তো কাশফুলগুলো কেন জ্বালিয়ে দিয়েছে? কারণ কাশফুল ফুটলেই দুর্গাপূজা আসে। তো একবার এটা দেখে বুঝতে পারছেন যে হিন্দুরা কতটুকু সুখে আছে। যে কাশফুল কথা বলতে পারে না, যে কাশফুল চলতে পারে না, যে কাশফুল হাঁটতে পারে না, যে কাশফুল কারো ক্ষতি করে না, সেই কাশফুলও সুরক্ষিত নয়। তাহলে একবার ভাবুন, সেই হিন্দু পরিবারগুলো কেমন সুরক্ষিত আছে বা হিন্দু পরিবারগুলো কিভাবে তারা জ্বালাচ্ছে। যদি তারা কাশফুলকে জ্বালাতে পারে, তাহলে হিন্দু পরিবারকে কেন জ্বালাবে না? কারণ হিন্দুরা কথা বলতে পারে, কাশফুল কথা বলতে পারে না, কিন্তু তারপরও জ্বলে গেছে। আর হিন্দুরা কথা বলতে পারে, তাহলে হিন্দুরা জ্বলবে না করে তার গ্যারেন্টি কী? এইভাবে যদি চলতে থাকে, তাহলে আগামীতে তারা আশ্বিন মাস বন্ধ করে দেবে, আশ্বিন মাসের নাম বদল করে দেবে বা আশ্বিন মাসই বন্ধ করে দেবে। কেননা, কারণ আশ্বিন মাস আসলে দুর্গাপূজা আসে। আমি সকল হিন্দুদের বলতে চাই, এখনও সময় আছে, শুধরে যাও, নতুবা একদিন খুব ভয়ঙ্কর দিন আসবে, যেদিন, সেদিন আর কোনো রক্ষা পাবে না, সেদিন জাগলেও কিছু করতে পারবে না। আর যদিও তোমার আমলে কিছু না হয়, কিন্তু তোমার নাতিপুতি তারাও সুখে থাকবে না। আর তার জন্য একদিন কিন্তু ইতিহাস আমাদের ছাড়বে না, ইতিহাস আমাদেরকে দোষারোপ করবে। এখনও সময় আছে, সবাইকে এটাই বলবো, একজোট হন, সবাই তার প্রতিবাদ করুন, যে যেভাবে পারুন, যে যে পরিস্থিতিতে আছেন, যে যেখানে আছেন, সেখান থেকে যে যে ভাষায় পারুন, সেই ভাষায় এগুলার প্রতিবাদ জানাও। আর যতটুক পারুন তার প্রতিকারও করুন। ধন্যবাদ।